নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Jhinuk's Dream World-এ আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের যে কুকিং ভিডিওগুলি দেখাই তাতে আমি আপনাদের পাস্তার আজকে রেসিপি খুব সহজ পদ্ধতিতে বানানো দেখাবো। এই দেখুন, আমি এখানে ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি, লঙ্কা কুচি, গাজর কুচি নিয়ে নিয়েছি। আর এই যে পাস্তাগুলি একটু সামান্য সাদা সয়াবিন অয়েল আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে টমেটো, আদা, একটু কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সামান্য পাস্তা মশলা, চাট মশলা, ম্যাগি মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। দেখুন, একটু বাটার দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিয়েছি, একটু বাটার দিয়ে দিলাম। একটু বাটারটা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা গলে যাচ্ছে, তখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। রসুনটা, আদাটা, কাঁচা লঙ্কাটা আগে একটু পেস্ট করে নিয়েছি টমেটোর সাথে। আর একটু গরম মশলা, একটু চাট মশলা, সব কিছু মশলা দিয়ে বানাবে, দেখবেন এটা খুব ভালো লাগবে খেতে, বাচ্চারা খুব ভালোবাসে খাবে। দেখুন, ছোট ছোট করে সরু সরু করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে, যতক্ষণ একটু পর্যন্ত লাল লাল হয়। পাস্তাটা একটু ভালো করে একটু গরম জলে বা একটু সেদ্ধ করে নেবেন, নাহলে পাস্তাটা একটু শক্ত থাকবে। পেঁয়াজটা দেখুন আমার ভাজা প্রায় হয়েই এসছে। আমি একটু চিজও নিয়েছি এখানে। দেখুন লাল লাল হয়ে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস আর টমেটো পেস্টটাকে এই দিলাম। এটাকেও একবার নেড়ে চেড়ে একটু কাঁচা গন্ধটা, যাতে আদা রসুন কাঁচা লঙ্কার গন্ধটা কাঁচা থাকে না থাকে, সেটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর কুচি সমস্তগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম একটু, যাতে নরম হয়ে যায়। একটু সামান্য এর মধ্যে নুন মিষ্টি এটা দিয়ে দেবো, যাতে একটু ওটা সামান্য সেদ্ধ হয়ে যায়, নাহলে কচকচ করবে, খেতে অতটা ভালো লাগবে না। দেখুন অনেকটা নরম হয়ে এসছে। একটু নুন, সামান্য হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সমস্ত, দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে দিলাম, যাতে দেখবেন কালারটা একদম পারফেক্ট আসে। দেখুন এইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নুন সামান্য ব্যালেন্সটাকে ঠিক করার জন্য একটু চিনি দিয়ে দেবেন, তাহলে টেস্টটা দারুণ আসবে।
দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন আমার সবজিগুলো ভাজা প্রায় একটু ঢাকা দিয়ে ভেজেছিলাম তো অনেকটাই নরম হয়ে গেছে। গ্রেভিটা টমেটো পেস্টটা করলে গ্রেভিটা দেখবেন খুব সুন্দর আসবে। এ দেখুন পাস্তা মশলা পাওয়া যায়, সেই পাস্তা মশলাটা দিলে সেন্টটা খুব ভালো আসে, গন্ধটা খুব সুন্দর হয়। পাস্তা মশলাটা দিলাম, নিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবেন, একটু চাট মশলা, একটু ম্যাগি মশলা, সব রকম দেবেন, দেখবেন গন্ধটা খুব ভালো লাগবে আর টেস্টটাও খুব ভালো আসবে। দেখুন এবারে দিয়ে দিয়েছি পাস্তাটা। পাস্তাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এর সঙ্গে সামান্য নুন মিষ্টি সব ঠিক করে নেবো। তার সঙ্গে আমি একটু চিলি সস আর টমেটো সস দিয়ে দেবো, যাতে একদম সুন্দর ওর টেস্টটা আসে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে যে কোনো ভিডিও কুকিং বা কোনো নিটিং ভিডিও, ক্রচেটের ভিডিও যে যখনই আমি পোস্ট করব তখন যেন সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে অনেক মোটিভেট হই আর ভিডিও বানাতে আগ্রহ পাই। এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু চিজ ছিল বাড়িতে, চিজটাকে একটু সামান্য কি কুঁড়ে বা ইয়ে গ্রেট করে এখানে দিয়ে দেবেন, যাতে এর সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়। দেখবেন তাহলে খেতে অত্যন্ত সুন্দর হবে।
বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধেবেলায় কোনো জলখাবারে যদি দেন, এটা খেতে খুব ভালো লাগবে। সবাই খুব বাচ্চারা আনন্দ করে খাবে। আমার মেয়েরা তো খুবই ভালোবাসে এটি খেতে। দেখুন হয়ে গেছে একদম পারফেক্ট রেডি পাস্তা। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।